কি নাম ভাই তোমার?
সুজয় দেবনাথ।
সুজয় দেবনাথ। কোথায় বাড়ি?
পানুয়াটি দাঁড়াপাড়া।
পানোয়াট ইদারাপাড়। তোমার লাইসেন্স আছে?
না স্যার।
তো গাড়ি নিয়ে এরকম করছো কেন, ঘুরে বেড়াচ্ছ কেন?
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে। তোমার সামনে ইয়ে কই, নাম্বার প্লেট কই?
স্যার নেই, পেছনে আছে আছে।
পেছনের নাম্বার, পেছনের নাম্বার প্লেট আছে? হ্যাঁ, দেখি গাড়ি স্টার্ট দাও, দাও। এই এইটাও তোমার কাছে ছিল না? এই সাইলেন্সার তো তোমার ছিল না?
হ্যাঁ স্যার।
এই সাইলেন্সার ছিল না।
না, অন্য সাইড খুলে
কোন সাইলেন্সার ছিল সেটা কি করলে? সেটা কি করলে? কেন খুললে?
স্যার ভুল করে ফেলেছিলাম, লাগিয়ে
ভুল করে ফেলেছিলে। আচ্ছা, কি নাম তোমার ভাই?
প্রীতম বৈরাগ।
প্রীতম বৈরাগ্য। দেখি অন করো গাড়ি। লাইসেন্স আছে?
হ্যাঁ স্যার, লানা আছে।
লার্নার আছে? লার্নারটা আর ক্যান্সেল হয়ে যাবে, আর লার্নার পাবে না। এরপরেরটা দেখি স্টার্ট দাও। তো তোমার গাড়ির এইখানে সামনে নাম্বার প্লেট দেয়নি? কতদিন হলো? পেছনে নাম্বার প্লেট, নাম্বার প্লেট পাওনি এখনো। তোমার দেখি স্টার্ট করো। কতদিন হলো কেনা হয়েছে গাড়ি?
দেড় মাস স্যার।
দেড় মাস।